স্বাস্থ্যকর ও ভেজালমুক্ত খাবার কে না পছন্দ করে, আর সেটা যদি হয় ঘরে তৈরি laccha semai তাহলে তো কথাই নেই। ঘরে তৈরি এই laccha semai কেনা সেমাইয়ের থেকে কোনো অংশে কম না। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, ঈদ স্পেশাল পর্বে আজ আমি আপনাদের সাথে ঘরে তৈরি প্রফেশনাল ওয়েতে laccha semai তৈরি করে দেখাবো। একদম পারফেক্ট একটা রেসিপি, যে কেউ প্রথম দেখাতেই পারফেক্টভাবে তৈরি করে নিতে পারবেন।
সংরক্ষণ পদ্ধতি সহ অনেক ধরনের টিপস থাকছে আজকের এই ভিডিওতে। তাহলে চলুন কথা না বাড়িয়ে পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। সেমাই তৈরি করতে এখানে আমি নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ ময়দা। তবে আপনাদের হাতের কাছে যদি ময়দা না থাকে আটা দিয়েও তৈরি করতে পারবেন, সমস্যা নেই। তবে ময়দা দিয়ে করলে রেজাল্টটা ভালো পাওয়া যায়। 2 কাপ ময়দা থেকে অনেকগুলো সেমাই তৈরি করতে পারবেন। ময়দার সাথে দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ চিনি। এখানে চিনিটা মিষ্টি করার জন্য ব্যবহার করা হয়নি, চিনি দিলে সেমাইটা অনেক বেশি ক্রিস্পি হয়। এখন ময়দা এবং চিনি খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে লবণ দেওয়ার কোনো প্রয়োজন নেই বা তেল দেওয়ারও কোনো প্রয়োজন নেই। চিনি এবং ময়দা ভালো মতো মাখিয়ে নেওয়া হয়ে গেলে নর্মাল টেম্পারেচারে থাকা পানি দিয়ে আস্তে আস্তে আমরা যেরকম পরোটার ডো মাখিয়ে নিই ঠিক সেভাবে একটা ডো তৈরি করে নিব। পানির এখানে কোনো পরিমাপ নেই। আমি 1 কাপ পানি নিয়েছি, তবে আমার এখানে পুরো 1 কাপ পানি লাগেনি। তো আপনারাও অল্প অল্প করে পানি দিবেন আর একটা ডো তৈরি করে নেবেন। তো আমার এখানে ডোটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। আমরা নর্মালি যেরকম পরোটার ডো তৈরি করি ঠিক সেভাবে আমাদেরকে তৈরি করে নিতে হবে। তো এখান থেকে আমি 3টা ভাগে ভাগ করে নিচ্ছি। 2টা ভাগ আমি সাদাই রাখবো আর আরেকটাতে একটু কালার মেশাবো। তো হাতের সাহায্যে খুব ভালো মতো ডোগুলোকে মসৃণ করে গোল করে নিচ্ছি। তো একটা ভাগে আমি অরেঞ্জ ফুড কালার মিশিয়ে নিচ্ছি, এটা একেবারেই অপশনাল, দেখার সৌন্দর্যের জন্যই মূলত কালারটা আমি অ্যাড করেছি। আপনারা যে কোনো কালারের সেমাই এখানে তৈরি করে নিতে পারবেন। আর বলে রাখা ভালো, আমরা কেকে যে কালারগুলো ইউজ করি সেই কালারটাই এখানে ব্যবহার করেছি, তবে আপনারা জর্দার যে কালারটা হয় ওইটাও ব্যবহার করতে পারবেন। এই যে দেখুন কালার মেশানো শেষ, আর প্রতিটা ডো আমি একদম মসৃণভাবে গোল করে নিয়েছি। এখন ঢেকে রেখে দেব 10 থেকে 15 মিনিটের জন্য। ডোগুলোকে অবশ্যই রেস্টে দিতে হবে, এতে করে ময়দার যে জড়তা থাকে সেটা কেটে যায়। তো এভাবে 15 মিনিট পর ফিরে আসলাম। এখন আমি সেমাই তৈরির মূল প্রিপারেশানে চলে যাচ্ছি। এখানে একটা ছড়ানো পাত্র নিয়েছি, সেখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ সয়াবিন তেল। তার সাথে দিয়ে দিব হাফ কাপ গলানো বাটার। আপনারা চাইলে এখানে ডালডা অথবা ঘি ব্যবহার করতে পারবেন, তবে যেহেতু ডালডাটা অস্বাস্থ্যকর সেহেতু আমি এখানে বাটার ব্যবহার করেছি। তার সাথে দিয়ে দিব 1/3 কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা অবশ্যই দিতে হবে, এই কর্নফ্লাওয়ারের কারণেই মূলত সেমাইয়ের যে থ্রেডগুলো হয় সেগুলো তৈরি হয়।
তেল, বাটার এবং কর্নফ্লাওয়ার খুব ভালো মতো হাত দিয়ে মিশিয়ে নিয়েছি। এখন যে ডোগুলো তৈরি করে রেখেছিলাম ডোগুলোর মাঝে একটু ছিদ্র করে নিব, অর্থাৎ ডোনাটের শেপ দিয়ে নিব। দিয়ে নিয়ে তারপরে আমরা এই তেলের মিশ্রণে ডোগুলোকে রেখে দিব। তো তেলের মিশ্রণে ডোগুলোকে 10 মিনিট মতো রাখবো। এরপর আমরা সেমাই তৈরি করে নিব। আর ডোগুলোকে অবশ্যই একটু মসৃণ করে নেওয়ার চেষ্টা করবেন, এবড়ো থেবড়ো থাকলে সেমাইয়ের শেপ ভালো আসে না। তো আমি এভাবে 3টা ডো রেস্টে রেখে দিব 10 মিনিটের মতো এই তেলের মধ্যে। আর এই মিশ্রণের মধ্যে রাখার ফলে ডোটা নরম হয়ে যাবে আর আমাদের সেমাইয়ের ভাঁজগুলো দিয়ে নিতে খুবই সুবিধা হবে। তো এভাবে 10 মিনিট পর ফিরে আসছি। 10 মিনিট পর ডোগুলো অনেকটাই নরম হয়ে এসেছে। এখন আমি সেমাই তৈরি করার প্রসেসিংয়ে চলে যাচ্ছি। তো আমি প্রথমে এই সাদাটা দিয়েই শুরু করলাম। সেমাই তৈরি করার সময় কোনো রকম টানাটানি করা যাবে না। এটা তেলে রাখার ফলে এমনি থেকেই নরম হয়ে যায়। জাস্ট দুইটা হাতের সাহায্যে এভাবে করে থ্রেডগুলো তৈরি করে নিতে হবে। তো কিভাবে করছি আপনারা একটু লক্ষ্য করুন। কখনোই টানাটানি করতে যাবেন না, তাহলে ছিঁড়ে যাবে, সেক্ষেত্রে সেমাইটা ভালো হবে না। দুইটা হাতে নিয়ে শুধুমাত্র ঘুরিয়ে নিতে হবে, ঘোরালেই এটা অটোমেটিক বড় হতে থাকবে। ডোটা যখন একটু বড় হয়ে আসবে তখন আমরা মাঝখান দিয়ে ভাঁজ দিয়ে নিব। যেভাবে ভিডিওতে দেখতে পাচ্ছেন ঠিক সেভাবেই করবেন। আর প্রতিবার ভাঁজ দেওয়ার পর সেমাই ডোটাকে একটুখানি রেস্টে দিতে হবে, সাথে সাথে এটাকে আবারও ভাঁজ দেওয়া যাবে না। অর্থাৎ একবার ভাঁজ দিয়ে ডোটাকে 5 মিনিটের জন্য আবারও তেলে ডুবিয়ে রাখতে হবে। 5 মিনিট পর আবারও ভাঁজ দিয়ে নিতে হবে। তো এভাবে আমি ভাঁজ দিব 14 থেকে 15 বার। আপনি যতবার ভাঁজ দিয়ে নিতে পারবেন থ্রেডগুলো তত বেশি চিকন হবে। তবে 15 বারের বেশি দেওয়ার প্রয়োজন হয় না, 15 বার দিলেই যথেষ্ট। তো এভাবে আমি ভাঁজ দিয়ে নিচ্ছি, আপনারা একটু লক্ষ্য করুন। আর এই যে দেখুন, আমি প্রতিবারে ভাঁজ দেওয়ার পর যখন একটু বড় হয়ে আসছে তখন মাঝখান দিয়ে আবারও ভাঁজ দিয়ে নিচ্ছি, তারপরে তেলের ভেতরে আবারও রেখে দিচ্ছি। এভাবে তেলের ভেতরে রাখছি, 5 মিনিট পর আবারও ভাঁজ দিয়ে নিচ্ছি। আর কিভাবে করছি হয়তোবা দেখেই বুঝতে পারছেন, টানাটানি করা যাবে না, চাপাচাপি করা যাবে না, তাহলে থ্রেডগুলো ছিঁড়ে যাবে। দুই হাতের তালুতে নিয়ে জাস্ট ঘুরিয়ে নিলেই ডোটা অটোমেটিক বড় হতে থাকবে। আর ডোটাকে 5 মিনিট রেস্টে দিয়ে দিয়ে ভাঁজ দিলে এটা অটোমেটিক বড় হতে থাকবে। আপনারা একটা ভুল করবেন না, সেটা হচ্ছে ভাঁজ দিয়ে আবারও সাথে সাথে ভাঁজ দিতে যাবেন না, তাহলে কিন্তু বড় হবে না। রেস্টে দিতে হবে, যখন নরম হয়ে যাবে তখনই ভাঁজ দিতে হবে আপনাদেরকে, তাহলেই সেমাইয়ের এই থ্রেডগুলো একদম পারফেক্ট হবে। আর প্রতিবার ভাঁজ দেওয়ার পর যখন ডোটাকে তেলের মধ্যে রাখবেন তখন মাঝখানে একটু ফাঁকা রাখার চেষ্টা করবেন, যাতে করে পরবর্তীতে ভাঁজ দেওয়ার সময় সহজেই আপনারা মাঝখানটাতে আঙুল ঢুকিয়ে ডোটাকে পেঁচিয়ে নিতে পারেন। আমি আজ যতটুকু তেল বাটার নিয়েছি, এই তেল বাটার দিয়ে এই পরিমাণে যদি আপনারা তৈরি করেন তাহলে আপনাদের একটুকু তেল বাটার বেঁচে যাবে না।
এর থেকে বেশি অনেকেই দেয়, তো এটা ঠিক না, যেটা মাপ সেটাই দিতে হবে, অতিরিক্ত দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো কথা বলতে বলতে আমি এখানে দেখুন 14 বারের মতো ভাঁজ দিয়ে নিয়েছি, আর একবার ভাঁজ দিয়ে নিব, নিয়ে তারপরে আমি বন্ধ করে দিব। তো আপনাদেরকে একটু ক্লোজ ক্যামেরায় দেখাবো যে ভাঁজগুলো আসলে দেখতে কেমনটা লাগছে। আপনারাও 14 থেকে 15 বার ভাঁজ দিয়ে নেবেন, এতে করে সেমাইয়ের যে থ্রেডগুলো অনেক বেশি চিকন হবে। এই যে দেখুন কতটা চিকন হয়েছে এখানে। সেমাই বানানো একটু ধৈর্যের বিষয়, একটু সময় নিয়ে ধৈর্য নিয়ে কাজটা করলেই পারফেক্ট সেমাই তৈরি করা যায়। সেমাই তৈরি করার সময় একটু গুনে গুনে ভাঁজ দেওয়ার চেষ্টা করবেন, এতে করে প্রতিটা সেমাই কতবার ভাঁজ দিলেন এটা মাথায় থাকবে আর সেমাইগুলো একই রকম হবে। তো আমার এখানে সবগুলোতে ভাঁজ দিয়ে নেওয়া হয়ে গেছে। আমি একটা ছড়ানো প্লেটের উপরে একটা ভাগ তুলে নিয়ে হাতের সাহায্যে আলতোভাবে চেপে চেপে একটু বড় করে নিচ্ছি। তো এখন আমি ভেজে নেব। ভাজার জন্য এখানে পর্যাপ্ত পরিমাণে তেল নিয়েছি। তেলটা যখন ভালো মতো গরম হয়ে যাবে তখনই আমাদেরকে সেমাইটা ছেড়ে দিতে হবে। সেমাইটা তেলে ছাড়ার পর একটা শাসলিকের কাঠি দিয়ে বা কাঁটা চামচের সাহায্যে খুঁচিয়ে খুঁচিয়ে আমাদেরকে থ্রেডগুলো একটু আলগা করে নিতে হবে। যদি এই কাজটা না করা হয় তাহলে দেখা যাবে যে সেমাইটা জমাট বেঁধে যাবে, থ্রেডগুলো ভালো মতো বোঝা যাবে না, শেপটাও ভালো আসবে না। তাই হালকাভাবে খুঁচিয়ে খুঁচিয়ে আমাদেরকে থ্রেডগুলো আলাদা করে নিতে হবে। খুব বেশি খোঁচানো যাবে না, এতে করে সেমাইগুলো ভেঙে যাবে। আর সেমাইগুলো মিডিয়াম জালে ভেজে নিতে হবে, অতিরিক্ত হিটে ভাজা যাবে না, এতে করে কালারটা তাড়াতাড়ি চলে আসবে, আবার ভেতরে কাঁচা থাকবে। এই জন্য মিডিয়াম জালে একটু ভালো মতো নেড়ে চেড়ে এপিট ওপিট উল্টিয়ে সেমাইটাকে ভেজে নিতে হবে। তো আমার এখানে সেমাইটা ভেজে নেওয়া হয়ে গেছে। আমি একটা স্ট্যান্ডের উপরে সেমাইটাকে নিয়ে নিচ্ছি, এতে করে এক্সট্রা তেলটা পড়ে যাবে। আর একটুখানি ধরে এভাবে ঝাঁকিয়ে নিব, এতে করে এক্সট্রা তেলটুকু পড়ে যাবে। আর এরকম একটা স্ট্যান্ডের উপরে রাখার চেষ্টা করবেন, এতে করে তেলটা পড়ে যায়, সেমাইয়ে অতিরিক্ত তেল থাকে না। তো অফ স্ক্রিনে আমি আরেকটা সেমাই ভেজে নিয়েছি। এখন যে কালার মেশানো সেমাইটা ছিল এটা ভেজে দেখাচ্ছি। সেমভাবে তেলে দেওয়ার পর একটা কাঁটা চামচের সাহায্যে খুঁচিয়ে খুঁচিয়ে থ্রেডগুলো আলাদা করে নিয়ে আমাদেরকে ভেজে নিতে হবে মিডিয়াম জালে একটু সময় নিয়ে। এই সেমাইটাকেও ভালো মতো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে সেমভাবে উঠিয়ে ভালো মতো তেল ঝরিয়ে নিচ্ছি। তেল ঝরিয়ে নেওয়া হয়ে গেলে স্ট্যান্ডের উপরে রেখে দিচ্ছি। আমার এখানে 3টা সেমাই ভেজে নেওয়া কমপ্লিট। সেমাইগুলোকে আমি একটা কুলিং র্যাকের উপরে রেখেছি আর নিচে ট্রে দিয়ে নিয়েছি, এতে করে সেমাইয়ের এক্সট্রা তেল নিচে পড়ে যাবে। আর এভাবেই ঠান্ডা করে নিব। তো আমার এখানে সেমাইগুলো একদম ঠান্ডা হয়ে গেছে। আর এভাবে কুলিং র্যাকের উপরে রাখার ফলে সেমাইয়ের তেল একদম ঝরে গেছে। এখন আমি সাজানোর জন্য এখানে কাজু বাদাম, কাঠবাদাম, সাদা এলাচ আর দারচিনি দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো কিছু দিয়ে নিতে পারেন, অর্থাৎ কিশমিশ দিতে পারেন, চেরি দিতে পারেন, নিজেদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। আর আমি সেমাই নিয়ে এখনও বিজনেস করিনি সেভাবে, তবে অনেকেই নিতে চায়, তো আপনারা যদি এটা সেল করতে চান তাহলে কিভাবে প্যাকেট করবেন সেটাও আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো দেখুন, কাছ থেকে একটু সেমাইটা দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট হয়েছে সেমাইটা, মাশাআল্লাহ। তো এখন আমি সেমাইটাকে প্যাকেট করে দেখাবো। প্যাকেট করার জন্য এখানে আমি প্লাস্টিক র্যাপ নিয়েছি। প্লাস্টিক র্যাপে ভালো মতো সেমাইটাকে আগে আমি র্যাপিং করে নিচ্ছি। র্যাপিং করে নেওয়ার ফলে দেখা যায় যে সেমাইয়ের ভেতরে কোনো বাতাস ঢোকে না। তো অবশ্যই এভাবে র্যাপিং করে নিতে হবে। আর আপনারা যদি বিজনেসের জন্য সেমাইটা তৈরি করেন তাহলে একটা বক্স তৈরি করে নেবেন আর সেই বক্সে করে সেমাইগুলো সেল করতে পারবেন। আর কিভাবে বিক্রয় মূল্য নির্ধারণ করবেন এগুলো নিয়ে অনেক ভিডিও আমার চ্যানেলে আছে। কেকের ভিডিওতে যেরকম আমি বিক্রয় মূল্যটা বের করে দেখাই সেম এইটাতেও তাই, অর্থাৎ উপকরণ খরচটা বের করতে হবে, এরপর আপনাদের পারিশ্রমিক লভ্যাংশটা ধরবেন, প্যাকেজিং খরচটা ধরবেন, ধরে আপনারা একটা বিক্রয় মূল্য বের করে নেবেন। তো এখানে দেখুন 2 কাপ ময়দা থেকে 600 গ্রাম সেমাই তৈরি হয়েছে। যেহেতু বাদাম এগুলো দেওয়া আছে, সেগুলোর একটু ওজন আছে, ওগুলো বাদ দিলে মোটামুটি 600 গ্রামের থেকে একটু কম হয়। তো আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে, আপনারাও বাসায় তৈরি করবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিও রিলেটেড কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।